আসসালামু আলাইকুম, ইসামি দীপা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি হচ্ছে shopping blog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে আমি নিউ ইয়ার উপলক্ষে কিছু শপিং করেছি, সেটা হচ্ছে বাসার জন্য হোম ডেকোর করব। তো আমি হচ্ছে যা যা কিনেছি সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা ব্ল্যাঙ্কেট আছে, এটা হচ্ছে সোফা ডেকোরেট করার জন্য খুব সুন্দর একটি ব্ল্যাঙ্কেট। এই এটা হচ্ছে আমি রোজ থেকে নিয়েছি। তো আমি যে থিমটা চিন্তা করেছি ঠিক সেরকমভাবেই আমার সাথে মানে মিলে গিয়েছে। তো খুবই সুন্দর। আর আমি হচ্ছে সোফা কভার অর্ডার দিয়েছি, সেই কালারের সাথেও খুব সুন্দর একটা ম্যাচও হয়েছে, সেজন্য নিয়েছি। আর এখানে হচ্ছে আমি দেখেন এটার সাথে ম্যাচ করেছি, খুব সুন্দর হচ্ছে পিলো নিয়েছি। এটা হচ্ছে সোফা ডেকোরেশন করার জন্য। তো আমি হচ্ছে দুই রকমের নিয়েছি, কারণ দুইটা আমার কাছে ভালো লেগেছে সেজন্য। তো এই দুইটা হচ্ছে দুই দুই পাশে রাখবো। আর যখন অবশ্য আমি সাজাবো তখন তো আপনারা দেখতেই পাবেন। এখানে হচ্ছে আমি অ্যামাজন থেকেও কিছু অর্ডার দিয়েছি, তো ভাবলাম যে সেগুলো আনবক্সিং করি। এগুলো আমার দুই দিন ধরে এসেছে, বাট আসলে আনবক্সিং করা হয়নি। তো এগুলো হচ্ছে অ্যামাজন থেকে এসেছে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম। দেখা যাক ওরা মানে কেমন পাঠিয়েছে। অনেক দিন থেকেই আমি আসলে এই সোফা কভারটা খুঁজছিলাম, তারপরে হঠাৎ করে হচ্ছে আমি অ্যামাজনে পেয়ে যাই। তো আমার কাছে খুব ভালো লেগেছে এরকম। তো আমি একটু গোল্ডেন ব্রাউনের ভেতর নিয়েছি, অফ হোয়াইটের ভেতরে। তো এই যে এভাবে পাট পাট করে হচ্ছে এসেছে। এটা হচ্ছে মানে পুরোটা আর কি। তো আমার সোফাটা যেহেতু এল শেপের, তো সেই হিসেব করে এসেছে। যখন আমি সোফাতে মানে সাজাবো তখন হচ্ছে দেখতে পাবেন। I hope অনেক ভালো লাগবে। আর এটার সাথে ম্যাচিং করেই হচ্ছে আমি ব্ল্যাঙ্কেটটা আর হচ্ছে এই দুটো পিলো নিয়েছি।
এখানে হচ্ছে এখানে হচ্ছে আমার তিনটা পার্ট এসেছে। এই যে এখানে তিনটা পার্ট করে এসেছে। এখানে আছে হচ্ছে, এটা খোলা যাক। আমি এত কিছু অর্ডার দিয়েছি যে আমার মনে নেই আসলে কোনটা কি অর্ডার দিয়েছে। তো সব কিছু হচ্ছে হোম ডেকোরই অর্ডার দেওয়া হয়েছে আমার। আর এখানে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ডাইনিং টেবিলের জন্য এসেছে। আর অনেক ভালোভাবে হচ্ছে কভার করে দিয়েছে। এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের যে চেয়ার আছে সেই চেয়ারের জন্য অর্ডার দিয়েছি। তো আমি চাচ্ছিলাম যে আমার মানে সোফার যে কভার সেটাও এরকম বা ঠিক এই সেম ডিজাইনের হবে, বাট আমি ছবিতে যেটা দেখেছিলাম মনে হয় তার উল্টাটাই এসেছে, মানে ঠিকটা আসেনি। যাই হোক, এটা এই এরকম এগুলো এসেছে হচ্ছে ডাইনিং টেবিলের জন্য। তো এখানে হচ্ছে আমার ছয়টা চেয়ারের জন্য ছয়টা আছে, চারটা চেয়ারের জন্য চারটা, এখানে চারটা চেয়ারের জন্য চারটা কভার আছে। এগুলো হচ্ছে চেয়ার কভার। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এখানে আবার এরকম মানে ডিজাইন করা আছে। I hope খুব ভালো লাগবে। আর এটা ডেকোরেশন, টেবিল ডেকোরেশন করার জন্য কিন্তু আমি অনেক কিছু অর্ডার করেছি এবং আজকেও হচ্ছে কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমি অ্যামাজন থেকে টেবিলের জন্য, যেহেতু আমি একটু গোল্ডেন আর রেড চাচ্ছিলাম, সেজন্য এখানে হচ্ছে আমি রান্নার আর হচ্ছে ম্যাট, প্লেস ম্যাটের ম্যাটটা যেটা সেটাও অর্ডার করেছি। যে এখানে হচ্ছে প্লেস ম্যাটগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে রেডের ভিতরে। তো আমি এবার একটু রেড কালারটাকেই আমার কেন যেন অনেক বেশি ভালো লাগছে, তো সেইভাবেই রাখলাম নিউ ইয়ারের জন্য। আর এখানে চারটা আছে। আর এটা হচ্ছে রান্নার।
আমার কাছে হচ্ছে ঘর সাজাতে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমার শপিংগুলো মূলত ঘর সাজানো, যা কিছু দেখি আমার সব কিছুই হচ্ছে কিনতে ইচ্ছে হয়। আর এটা হচ্ছে রান্নারটা, টেবিলে রান্নার যেটা সেটা, এটা একটা হলিডে থিম আছে, প্লাস হচ্ছে নিউ ইয়ারের, তারপর মানে খুব ভালো লাগবে এটা, সেজন্য অর্ডার দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরও আরও আছে, আরও অনেক কিছুই শপিং করে। এই যে এটাও আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, এটা হচ্ছে ডাইনিং টেবিলের যে বেঞ্চটা আছে সেটার জন্য, কেউ বেঞ্চ বা বেঞ্চ আর টুলস যেটা আছে সেটার জন্য আর কি। তো আমি এই যে বেঞ্চের জন্য একদম ম্যাচিং করে যে চেয়ার কভার যেটা সেটার সাথে ম্যাচিং করেই কিন্তু একদম এসেছে। তো আমি আমার সোফা কভারটাও এটাই চেয়েছিলাম, বাট এটা পাইনি, যার জন্য আমি ওটাই ওরা পাঠিয়ে দিয়েছে। যাই হোক, কিন্তু কালার ম্যাচিং হয়েছে। এই ছিল আমার ডাইনিং টেবিলের জন্য। আর আজকে মানে আরও কিছু শপিং, মানে ডাইনিং টেবিলটাকে সাজানোর জন্য আমার এমনি রেড অ্যান্ড হোয়াইট কালারের ফুল, গোলাপ ফুল আছে, তো সেগুলো দিয়ে সাজাবো। আর এই যে রেড অ্যান্ড হোয়াইট ম্যাচিং করে হচ্ছে এখানে হচ্ছে সল্ট অ্যান্ড পেপারের জন্য আমি দুইটা, এই যে এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার, এই যে ফুলটা ছেড়ে দেখাই, খুবই সুন্দর। এই যে রেড অ্যান্ড হোয়াইট, যেহেতু এবার আমার কাছে রেড অ্যান্ড হোয়াইটটাই অনেক বেশি ভালো লাগছে, সেজন্য ভাবলাম যে হ্যাপি নিউ ইয়ার অ্যান্ড পুরো উইন্টারের জন্যই হচ্ছে আমি এই ডেকোরেশনটা করব। যদিও সবসময় আমার হোয়াইট কালারটাই উইন্টারের সময় ভালো লাগে, তারপরে এবার হচ্ছে আমি রেড থিমটা রাখলাম। আর এই যে রেডের উপরে হচ্ছে আমি এটা নিয়েছি, প্লেটগুলো নিয়েছি, এরকম প্লেট হচ্ছে আমি চারটা কিনেছি। এই যে আমার চারটা প্লেট আছে, এই একটা, এই তো চারটা, চারটাই ছিল, আমি চারটাই নিয়ে নিয়েছি। কালারে এই যে গ্লাস, গ্লাসটাও রেড কালারে নিয়েছি। গ্লাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য নিয়ে নিলাম। এই গ্লাসে একটা পেন নিয়েছি, এই পেনটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি ভাবলাম যে এটা নিয়ে নিই। এই পেনটা কিনেছি।
আর হচ্ছে এই যে একটা চপিং বোর্ড কিনেছি, কিনেছি গরম পানি চা, মানে যদি কোথাও যাওয়া যায় তখন এটাতে গরম চা নিয়ে যাওয়া যাবে বা গরম পানি খাওয়া যাবে, সেজন্য হচ্ছে এই ফ্লাক্সটা পেলাম, তাই এই ফ্লাক্সটাও নিয়ে নিয়েছি। হচ্ছে বেল কিনেছি, এই তো ছিল কিছু টুকিটাকি সব। আমার টেবিল ক্লথ যেটা আর কি টেবিলের জন্য একদম রেড কালারের, মানে কভার চেয়ার কভারগুলো থাকবে একটু গোল্ডেন, মানে অফ হোয়াইট অ্যান্ড গোল্ডেনের ভিতরে। আর এই টেবিল যে ক্লথটা সেটা আমি নিয়েছি একদম রেড, রেড কালারের, রেড আর রেডের সাথে ম্যাচিং করে করে কিন্তু আমি সব কিছু কিনেছি। এই ছিল আজকে আমার shopping blog. তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি যখন এগুলো ডেকোরেশন করব সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ব্লগে নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।